আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে 1200 স্কোয়ার একটি বিল্ডিংয়ের ইলেকট্রিক কাজ দেখাবো। এখানে চারটা রুম আছে, চারটা রুমে এসি হবে। তো সর্বপ্রথম এখানে একটা কানেকশন, এখানে নাম আর কি, যেহেতু এটা রাস্তা দেখতেছে ফ্রন্ট সাইড, তো নাম হবে এখানে স্পট লাইট হবে কনসিল, এবং নিচ দিয়েও স্পট লাইট হবে, কালারিং বাল্ব। তো আমি যে প্রবেশ করতেছি, এখানে সুইচ বোর্ড ব্যবহার করা হচ্ছে, এই যে এমডিবি বক্স, আর এই যে কিন্তু দেখেন বডি আর্থিন এসেছে, এখানে গাড়া হয়েছে। তো এই যে আস্তে আস্তে প্রবেশ করতেছে, আর বোর্ডগুলো অবশ্যই রং করতে হবে। এখানে একটা লাইট হবে, এটা লাইটটা একটু ভিন্ন রকমের লাইট দেবো, নেক্সট ভিডিওতে দেখবেন। তো এটা বাড়িওয়ালার পার্সোনাল রুম হিসাবে ইউজ করবে, বাকিগুলো যেহেতু ভাড়া দেওয়া হবে। পাওয়ার নিচে একটা পাওয়ার রাখা হয়েছে। আসলে দেখেন আমরা যে ফ্যানগুলো ইউজ করি, অনেক সময় কোনো লাইন যদি টানি বাইরে, তাহলে এখান থেকে যদি তারটা নামে তাহলে কি হয়, ঝোল পারে, অর্থাৎ নড়ে শরীরের সাথে বাজে। আর যদি নিচ থেকে হয় তাহলে কিন্তু বাঁধে না। প্লাস আপনার যে ফ্যানগুলো আছে, টেবিল ফ্যানও অনেক সময় ইউজ করেন যদি সাইডে, তাহলে এই তারগুলো কিন্তু অত উপরে লাগাল পায় না, এর জন্য নিচে এই লাইনগুলো করা হয়। এটা টেবিল লাইন, এসির লাইন, এসি আমি ফ্লোর দিয়ে টানবো। এই যে কাজগুলো দেখেন, আমি ডাইনিং পেজে যাই, এই যে এটা হলো আমাদের এইচডিবি, আর উপরে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন গ্যাং, এটা হবে আপনার ওয়াইফাই। এখানে টেবিল টপ একটা বেসিন দেবো, যে এখানে একটা পাওয়ার রাখা আছে, এখানে কোনা হবে, আপনি সোফা সেট বসবে ওখানে, যাতে কিছু লাইটিং কিছু করা যায়। এই যেখানে একটা আপনার আলাদা একটা আমি লাইট লাগাবো, ওটা দেখাবো ইনশাল্লাহ। এটা যেহেতু বাসা বাড়ি হিসাবে ইউজ করা হবে, এর জন্য আমি দুই পাশে দুইটা পাওয়ার রাখছি যাতে রাইস কুকার ব্যবহার করে। এই জন্য গ্যাসের চুলা দুইটা পয়েন্ট, সিঙ্ক একটাই। প্রত্যেকটা টয়লেট এই রুমে এসি লাইন হবে। তো ছোটো বেডরুম হিসাবে আপনার সুইচ বোর্ডটা আমি দুইটা করি নাই, দরজার পাশে একটা করছি। আর বেডটা যেহেতু এই পাশে হবে, এখন এখানে দেওয়ার মতো জায়গা নেই, এখানে একটা র্যাক হবে, এর জন্য আসলে বেডের কাছে ওইভাবে দেওয়া হয় না, যেহেতু রুমটাই ছোটো, 10 ফিট করে প্রতিটা রুম। এই দেখেন, আজকে আমরা আসলে স্যানিটারি কাজটা যেহেতু আমি করি, ইলেকট্রিক স্যানিটারি পেলাম না, ঢালাই মিক্সার করা হচ্ছে, ঢালাই দেবো। তো এই হলো প্রিয় ভিউয়ার্স আসলে একটি বিল্ডিংয়ের কাজ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এর মধ্যেও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ বোঝানোর মতো চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।